যে ভারতীয় জনতা পার্টির নেতৃবৃন্দ তারা লাগাতার বাংলা ও বাঙালিকে, বঙ্গবাসীকে অপমান করে চলেছেন। 2021 সালের বিধানসভা নির্বাচনে তাদের ডেলি প্যাসেঞ্জারি এবং পরাজয় সেই থেকে শুরু হয়েছে। যখন যেখানে পারছেন বাংলার মনীষীদের অপমান করছেন, স্বামী বিবেকানন্দকে অপমান করছেন, রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করছেন এবং বাংলার আম জনতাকে অপমান করছেন। তারা যে বাংলায় হেরে গেছেন এটা মানতে না পেরে কখনো টাকা আটকে দিচ্ছেন, কখনো ন্যায্য অধিকার যে আর্থিক অংশটা সেটাকে আটকে দিচ্ছেন, আবার কখনো এজেন্সি দিয়ে বিড়ম্বনা বিব্রত করার একটা চেষ্টা চালাচ্ছেন। তো গতকাল একটি টিভি চ্যানেলে এই বঙ্গবাসী সম্পর্কে, বাংলার মানুষ সম্পর্কে কুৎসিততম কথা বলেছেন বিজেপির মুখপাত্র। কি বলেছেন সেটা একটু শুনিয়ে দিই, তারপর আমি কথা বলছি।
प्रसिद्ध थे। लेकिन अभी अगर आप कोई दक्षिण भारत के राज्य सूबे में जाएंगे, राज्य में जाएंगे, तो वहाँ आपको मिलेगा कोई आपका बर्तन मांज रहा है, कौन हो भाई, मैं बंगाल से आया हूँ। कोई आपका घर में पोछा लगा रहा है, खटका लगा रहा है, कहाँ से आए हो भाई, बंगाल से आया हूँ।
ये कोई बुरी बात है क्या?
हालत बना दिया है बंगाल का।
অর্থাৎ বিজেপির মুখপাত্র বলছেন যে অন্য রাজ্যে গেলে যদি দেখা যায় যে কেউ বাড়ির ঝাড় মোছার কাজ করতে এসছে, বাসন মাজার কাজ করছে, বাঙালি এখন সেই কাজ করে। এইটা হচ্ছে বাঙালিদের সম্পর্কে বা পশ্চিমবঙ্গবাসীর সম্পর্কে ভারতীয় জনতা পার্টির নেতাদের এই কুৎসিত বক্তব্য। আমরা এর তীব্র নিন্দা করছি। এরা বাংলার ঐতিহ্য, বাংলার মর্যাদা, বাংলার নোবেল পুরস্কার পাওয়া থেকে দেশের রাষ্ট্রপতি পদে যাওয়া, বাংলার স্বাধীনতা সংগ্রাম, বাংলার শিক্ষা, সংস্কৃতি, কৃষ্টি, সাহিত্য, এগুলো এরা জানে না। এরা জেনে শুনে অপমান করছে। এদের মূল উদ্দেশ্য শুধু বাংলাকে অপমান করা। বিজেপির আগের দিন সভাপতি তিনি স্বামী বিবেকানন্দর ফুটবল এবং গীতা পাঠ বিষয়টাই বুঝতে পারেননি, তিনি অল্প শিক্ষিত ইত্যাদি ইত্যাদি বলে স্বামী বিবেকানন্দকে অপমান করে বসলেন। এরপর আমরা দেখছি সেই নিয়ে যখন বিভিন্ন দিকে চর্চা হচ্ছে, তখন এদের এই বক্তা, ভারতীয় জনতা পার্টির বক্তা, সেই ভারতীয় জনতা পার্টির বক্তা তিনি বলছেন, আমি আর একবার শুনিয়ে দিচ্ছি অংশটা।
प्रसिद्ध थे। लेकिन अभी अगर आप कोई दक्षिण भारत के राज्य सूबे में जाएंगे, राज्य में जाएंगे, तो वहाँ आपको मिलेगा कोई आपका बर्तन मांज रहा है, कौन हो भाई? मैं बंगाल से आया हूँ। कोई आपका घर में पोछा लगा रहा है, खटका लगा रहा है, कहाँ से आए हो भाई? बंगाल से आया हूँ।
ये कोई बुरी बात है क्या?
ये हालत बना दिया है बंगाल का।
বাংলার দুটো জিনিস হচ্ছে, একটা হচ্ছে যেসব অসংগঠিত ক্ষেত্রে শ্রমজীবী মানুষ বিভিন্ন বাড়িতে কাজ করেন তাদের কত নিচু চোখে এরা দেখে, এটা হচ্ছে তাই। আর দুই হচ্ছে বাঙালিকে ভিন রাজ্যের বাড়ির পরিচারক এই শব্দটা বলছেন, বাঙালিকে বলছেন ভিন রাজ্যে বাড়ির পরিচারক, এটা বলছে কে? বিজেপির মুখপাত্র। আমরা তীব্র নিন্দা করছি। দিল্লি সহ বিভিন্ন রাজ্যে বিভিন্ন মেধা সম্পদ ভিত্তিক প্রতিষ্ঠানগুলোতে, পদগুলোতে, সেটা রাজনীতি হতে পারে, শিক্ষা হতে পারে, বিজ্ঞান হতে পারে, গবেষণা হতে পারে, উচ্চশিক্ষা হতে পারে, বিভিন্ন দফতরের কাজকর্ম হতে পারে, সমস্ত জায়গায় বাঙালিরা নেতৃত্ব দিচ্ছেন। মহাকাশ গবেষণা থেকে শুরু করে অন্য সমস্ত রকম পদক্ষেপে বাঙালিরা নেতৃত্ব দিচ্ছেন। সেই জায়গায় দাঁড়িয়ে বাঙালিকে ভিন রাজ্যের লোকের বাড়ির পরিচারক, বাঙালি মানে শুধু ঘর ঝাড় পোছ করে আর বাসন মাজে, এই কথাটা বলার সাহস বিজেপি পেল কি করে? বিজেপির নেতারা মন প্রাণ থেকে বাংলাকে ঘৃণা করেন, বাঙালিকে ঘৃণা করেন, বাংলার প্রতি তাদের একটা বৈষম্যমূলক প্রতিহিংসা পরায়ণ আক্রোশ কাজ করে। আমরা তীব্র ভাষায় এর প্রতিবাদ করছি এবং আমরা খুব স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি যে বাংলার মনীষী থেকে শুরু করে বাংলার আমজনতাকে যেভাবে অপমান করে চলেছে দিনের পর দিন ভারতীয় জনতা পার্টি, পশ্চিমবঙ্গের মানুষ তা কোনো অবস্থায় বরদাস্ত করবেন না। এর যথাযোগ্য জবাব ভোটের বাক্সে মানুষের চেতনা দিয়ে যে প্রতিবাদ, সেটা বিজেপি দেখতে পাবে। আমরা এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটা লাগাতার চলছে। কখনো বিবেকানন্দকে বলা হচ্ছে অর্ধশিক্ষিত, অল্পশিক্ষিত, কখনো রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনকে, বোলপুরকে, বিশ্বভারতীকে সেখানে একটা নেতিবাচক পরিবেশ সৃষ্টি করা হচ্ছে, ফলক থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম বাদ দেওয়া হচ্ছে। আর এখানে এত বড় সাহস বলছে সারা দেশে বাইরের রাজ্যে বাঙালিরা শুধু পরিচারক, বাড়ির কাজ করে শুধু বাঙালিরা, বাঙালিরা শুধু বাসন মাজে। আমি আবার বলছি, এই যে কাজ যারা করেন, অর্থাৎ বাড়ির পরিচারকের কাজ বা বাসন মাজার কাজ, এ তো ছোট কাজ নয়।
তুমি বাঙালিকেও ছোট করছো, বাঙালির মেধাকে অসম্মান করছো, বাঙালির শিক্ষা গবেষণা তুমি ইনসাল্ট করছো। আবার তার সঙ্গে যে অসংগঠিত শ্রমিকরা, যে অসংগঠিত ক্ষেত্রের মানুষ বিভিন্ন বাড়িতে কাজ করে, তার পেশাকে তোমরা অপমান করছো। অর্থাৎ একটা জমিদারি মানসিকতা যেটা পুরোপুরি বঙ্গ বিরোধী। আমরা বিজেপিকে ক্ষমা চাইতে হবে, বিবেকানন্দ ইস্যুতে ক্ষমা চাইতে হবে, বাঙালিকে ভিন রাজ্যের পরিচারক বলা হচ্ছে সেখানে ক্ষমা চাইতে হবে। আমরা স্ট্রংলি এর আপত্তি করে বিজেপির ক্ষমা চাওয়া দাবি করছি।
বলছি, এটা কি শিক্ষার অভাব না পরিকল্পিতভাবে এটা করা হয়েছে?
এটা পরিকল্পিত। ওরা ভেতর থেকে বাংলাকে ঘৃণা করে। বাংলার যে পরাজিত হয়েছে সেটা ওরা গ্রহণ করতে পারে না, সেই জন্য বঙ্গবাসীকে তারা ঘৃণা করে। সেই জায়গা থেকে সবসময় একটা ছোট করব, অপমান করব। আরে বাংলা স্বাধীনতা সংগ্রাম তো বাংলা দেখিয়েছে কাকে বলে। কোথায় ছিলে বাকি রাজ্যের অধিকাংশ রাজ্য কোথায় ছিল? স্বাধীনতা সংগ্রামে রক্ত তো বাংলা দিয়েছে। নবজাগরণ, বাংলার নবজাগরণ ভারতের নবজাগরণ ঘটিয়েছে। কে করেছে? বাংলা করেছে। আজকে একের পর এক বাংলার মনীষী তারা দেশের মনীষী রূপে পূজিত হন। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাকে, বাংলার লোকেরা অন্য রাজ্যে শুধু বাসন মাজতে যায়, এত বড় কথা বলার সাহস ভারতীয় জনতা পার্টি পায় কি করে? তার কারণ ওই দলটার শ্বাস প্রশ্বাসে বাংলা ও বাঙালির বিরোধিতা, বাংলা ও বাঙালিকে অসম্মান করা, এই কারণে আমরা ওদের বহিরাগত পরিযায়ী বলি। যারা সারা ভারতবর্ষে একের পর এক শিক্ষা প্রতিষ্ঠান, একের পর এক মেধা সম্পদ নির্ভর প্রতিষ্ঠান, একের পর এক বিজ্ঞান প্রতিষ্ঠান, একের পর এক ক্রীড়া প্রতিষ্ঠান, একের পর এক বিভিন্ন সব জায়গায় নেতৃস্থানীয় পর্যায়ে রয়েছেন বাংলা ও বাঙালিরা। তো সেটা তারা দেখতে পাচ্ছেন না। তার বদলে বাঙালি বাইরে শুধু বাসন মাজে আর লোকের বাড়ি ঝাড়পোছার কাজ করে। আমরা এর তীব্র বিরোধিতা করছি। বাংলাকে এইভাবে ছোট করা, অসম্মান করা, বাংলার কৃতিত্বকে, বাংলার মেধাকে অসম্মান করা, আবার অসংগঠিত যে কর্মীরা রয়েছেন তাদের পেশাকে অসম্মান করা, আমরা দুদিকেই আমরা বিজেপির এই দৃষ্টিভঙ্গির কড়া নিন্দা করছি।
কুণালদা, বলছি যে সুকান্ত মজুমদার যে মন্তব্য করে।